আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বডি ল্যাংগুয়েজ নিয়ে কথা বলবো। আমাদের এমন কোনো কাজ করা উচিত না যাতে করে আমার সামনে যিনি আছেন উনি কমফোর্ট ফিল না করেন, অর্থাৎ আনকমফোর্টেবল ফিল করেন। আমরা অসচেতনভাবে অনেক কিছু করে ফেলি, তাই সব সময় মাথায় সচেতন হতে হবে এই বডি ল্যাঙ্গুয়েজগুলোকে নিয়ে। যেমন ধরেন, আপনি যদি কারোর সঙ্গে কথা বলেন, মাথায় রাখবেন অনেকক্ষণ ধরে, একটা লম্বা সময় ধরে একজনের দিকে তাকিয়ে থাকবেন না। আপনার দিকে যদি কেউ অনেক লম্বা সময় ধরে তাকিয়ে থাকে, তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার কি অস্বস্তি বোধ হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। যদি কেউ তাকিয়ে থাকে বা আপনি যার দিকে তাকিয়ে থাকেন ওনার একটা মনে হতে পারে যে আপনি ওনার কাছে কিছু জানতে চাচ্ছেন বা একটা চাপ ফিল করতে পারে, অস্বস্তির মধ্যে পড়ে যেতে পারে। তাই কখনোই লম্বা সময় ধরে একজনের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন না। ধরা যাক, আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, আজকে হয়তো বা একজন মাত্র আজকে কয়েকদিন হলো, আজকে না কয়েকদিন হলো অফিসে জয়েন করেছে। জয়েন করার পর একটা মিটিং হচ্ছে। মিটিংয়ের মধ্যে ম্যানেজার যদি নতুন যিনি জয়েন করেছে তার দিকেই লম্বা সময় ধরে তাকিয়ে থাকে, তাহলে কিন্তু ওনার একটা মধ্যে একটা চাপ ফিল করবে, একটা অস্বস্তি বোধ হবে। তো আমরা সচেতনভাবে কখনোই এই ধরনের কিছু বডি ল্যাঙ্গুয়েজ করব না যেটা অন্যের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে, একটা চাপ ক্রিয়েট করে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যখন কথা বলি বা কথা শুনি তখন কখনোই এদিক সেদিক তাকানো যাবে না। হ্যাঁ, যে আমার সামনে যিনি দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে আর আমি যদি এদিক সেদিক তাকিয়ে শুনতে থাকি, তাহলে যিনি বলছেন ওনার ভালো লাগবে না। মনে হতে পারে যে ওনার কথাটা আমি ঠিক মন দিয়ে শুনছি না বা ওনাকে আমি অ্যাভয়েড করতে চাচ্ছি। বা মুখে হাত দিয়ে কথা বলা, এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজগুলো একদমই করা উচিত না। তাতে করে তাতে করে যেটা হবে, আনকমফোর্টেবল ফিল করবে। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, আমরা অনেক সময় যেটা করি, যখন কারোর সাথে কথা বলি একদম কাছে যেয়ে কথা বলি, এটাও কিন্তু কখনোই উচিত না। একটা ডিস্টেন্স মেনটেন করে তারপর কথা বলতে হবে। আপনি যদি দেখেন কারো একদম কাছে যেয়ে কথা বলছেন, সেই মানুষটা বারবার পেছনে সরে যাচ্ছে, তার মানে হচ্ছে উনি আনকমফোর্টেবল ফিল ফিল করছেন। তো যিনি এই ধরনের আচরণে আনকমফোর্টেবল ফিল করছেন তাকে কেন করাচ্ছেন এই ধরনের কেন করছেন তার সাথে এই ধরনের আচরণ বলুন তো? তো অনেকে এটা দেখা যাচ্ছে প্রকাশ না করলেও মনে মনে ভীষণ রকমের বিরক্ত হচ্ছে। তাই যখনই কারোর সাথে কথা বলবেন একটা ডিস্টেন্স মেনটেন করে কথা বলবেন, একদম গায়ের উপরে পড়ে যাবেন না। আমাদের এটা হচ্ছে আমরা অনেকেই বুঝি না, একদম গায়ের উপরে যেয়ে পড়ে যাই, ভাবি যে এটা একটা আন্তরিকতা। আসলে এটা আন্তরিকতা না, যার সাথে আপনি করছেন উনি আনকমফোর্টেবল ফিল করতে পারেন। একটা ব্যাপার খেয়াল করবেন যে কেউ টাচ করতে পছন্দ করে, কারোর সাথে গল্প করছে, কথায় কথায় তার চুলে হাত দিচ্ছে, তার শরীরে হাত দিচ্ছে, তার ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, ওনার মনে হতে পারে এটা উনি ফান করছে, মজা করছে। কিন্তু এই ধরনের ফান তো সবাই নিতে অভ্যস্ত না, কেউ কেউ বিরক্ত হতে পারে কিন্তু মুখে প্রকাশ করতে পারছে না। তাই তাকে একসময় তার এই আচরণটা উনি নিজেই বিরক্তি বিরক্তিকর হয়ে যাবে। তো আপনার আচরণ যাতে অন্যের কাছে বিরক্তকর না হয় সেভাবেই আপনাকে চলতে হবে। কখনোই কারো অপ্রয়োজনীয় স্পর্শ করা যাবে না, ওভাবে করে ধাক্কা মারা, চুলে হাত দেয়া, জামা ধরে দেখা, এই কাজগুলো থেকে মানে দূরে থাকেন। এই ধরনের কাজ করা একদমই উচিত না। তাই আপনি আপনার কোনো আচরণে যাতে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনি যাদের সাথে মিশছেন কেউ যাতে বিরক্ত না হয়, এই জিনিসটা মাথায় রেখে চলবেন। এই বডি ল্যাঙ্গুয়েজগুলা কাউকেই কমফোর্ট ফিল করাবে না, তাই এগুলো অ্যাভয়েড করতে চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।